পর্যায়ে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি কিছু বলার জন্য, সংক্ষিপ্ত পরিসরে বলার জন্য, আমাদের সময় খুব সংক্ষিপ্ত। জনাব মোহাম্মদ ফয়জুর রহমান, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, সরকারি জুবলি উচ্চ বিদ্যালয়, সুনামগঞ্জ।
আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের এই যে শহীদ স্যার, আমার অত্যন্ত ঘনিষ্ঠ এবং অত্যন্ত প্রিয় শিক্ষক এবং শিক্ষক সমাজের আইডল, মানবতার প্রতীক। আসলে স্যারকে শুধু শিক্ষক আদর্শ বলে চলবে না, মানবের আদর্শ। আর যদি কোনো বিশেষ বিশেষণ মানে আবিষ্কার হয়ে থাকে, তাহলে সেইটাই স্যারের বেলায় প্রযোজ্য। আমি স্যারকে খুব কাছে থেকে দেখেছি, দীর্ঘ সময় উনি আমাদের টেকনাফে ছিলেন, ওনার সান্নিধ্য আমি পেয়েছি, ওনার শিক্ষা পেয়েছি। উনি শুধু যে আদর্শ মানুষ ছিলেন সেটাই না, উনি একজন জ্ঞানের ভান্ডার ছিলেন। আসলে ওনার যে পরিমাণ জ্ঞান গরিমা ছিল, একটু প্রাইমারি স্কুল শিক্ষক হিসাবে, প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কেন, আমার মনে হয় যে একজন বিশ্ববিদ্যালয়ে পড়ানোর মতো জ্ঞান গরিমা স্যার ছিলেন। হয়তো একাডেমিক ডিগ্রি, একাডেমিক সার্টিফিকেট ওনার একটু কম ছিল, কিন্তু ওনার জ্ঞানের পরিধি এত ছিল যে আমরা অনেক সময় ওনার কাছে গেলে ভয় পেতাম। আমি তখন পরবর্তী শিক্ষক এবং আমি একটা বড় প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছি, তখনও স্যারের সাথে দেখা হইলে একটু ভয় লাগতো, স্যার জানি কোন প্রশ্ন করে বসে, কোন জিনিসটা জিজ্ঞেস করে বসে, হয়তো এটা আমার জানা নাই, এরকম একটা ভয়ে ভয়ে স্যারের সামনে যেতাম। কিন্তু তো স্যার মানে এমন একজন ভালো মানুষ আসলে এই জগতে এখন আছে কি না, আছে হয়তো, কিন্তু আমার জানা নেই, হয়তো আছে কিন্তু আমার জানা নেই। স্যার শেষ দিকে যখন আমি মাঝে মধ্যে দোয়ারাবাজার স্যারের সাথে দেখা হইতো, দেখা হলে স্যার একটু একটু না কিছু খাইতেই হবে, এমন ভাবে ধরতেন যে না, তুমি একটু খেয়ে যাও, একটা মিষ্টি খেয়ে যাও, না, একটু বিস্কিট খেয়ে যাও। মানে স্যার তো আসলে খুব সচ্ছল পরিবার, মানে আর্থিকভাবে খুব বেশি সচ্ছল ছিল না, আমি যতটুকু জানি। তারপরেও স্যার তার পকেট থেকে পয়সা খরচ করতে আমার ছাত্রদের জন্য বা বিশেষ এই দারিদ্র পীড়িত মানুষের জন্য ওনার পকেটে যা থাকতো সেটাই উনি খরচ করে ফেলতেন, আমার যতটুকু দেখেছি। তো এই স্যার সম্পর্কে আসলে খুব বেশি বলার আমার যোগ্যতা নাই। আমি যদিও স্যারের উত্তরসূরি একজন শিক্ষক, তারপরেও স্যার যে মানের শিক্ষক ছিলেন, আমি ওনার সম্পর্কে এই বলবো যে সেই দৃশ্যটা আমি দেখাতে পারি না। তো স্যারকে আল্লাহ বেহেশত নসিব করুক। আমরা আজীবন স্যারের এই গুণকীর্তন আমরা করতে থাকবো। আমাদের পরবর্তী যারা জেনারেশন, তারাও নিশ্চয়ই স্যারের গুণকীর্তন করবেন। আর আল্লাহ পাক স্যারকে বেহেশত নসিব করবেন, বেহেশতের সর্বোচ্চ সম্মান স্যারে দিবেন, সেই প্রার্থনা আল্লাহ পাকের নিকট করি। আর স্যারের পরিবার পরিজন এখন যারা আছেন, তারাও ভালো থাকবেন, আরো বড় বড় হয়ে যাবে সেই আশাবাদ ব্যক্ত করি। তবে স্যারের ছেলেটাকে আমি আমার জুবিলি স্কুলে ভর্তি করেছিলাম স্যারের অনুরোধে। স্যারের কষ্ট আমি দেখেছি। স্যারের ছেলেটা এখন কি করে জানি না, তো ওইখানে কিন্তু সে ভালোভাবে পড়াশোনা করে নাই এবং পরবর্তীতে তার শিক্ষা জীবনটা বোধহয় খুব বেশি এগোতে পারে না। সেটা স্যারের খুব কষ্ট ছিল। আমাকে মাঝে মাঝে শেয়ার করতো যে, ফয়জুর রহমান, তুমি তো আমার ছেলেটা ভর্তি করছিলা, কিন্তু আসলে তোমার তো চেষ্টা ছিল, কিন্তু আমার মধ্যে দুর্ভাগ্য যে আমার ছেলেটা খুব একটা বেশি দূরে এগোতে পারি না। এই কষ্টটা স্যারের ছিল, আমি যতটুকু জানি। যাই হোক, আল্লাহ পাক স্যারকে বেহেশত নসিব করুক। আর আজকের যিনি বিদায়ী শিক্ষক, প্রধান শিক্ষক মশিউর রহমান সাহেব, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং দোয়ারাবাজার শিক্ষক সমিতির সভাপতি, ওনার সম্পর্কে আপনারা যাই বলেছেন আমি সবার সাথে একমত। আর উনি তো আমার আসলে বন্ধু এবং আমার ভাইরা ভাই, আমি একসাথে পড়াশোনা করেছি দীর্ঘ সময়। আমি ওনারে অনেক কাছ থেকে দেখেছি। ওনার যে আদর্শ, আসলে উনি ছাত্র জীবনে একজন মেধাবী স্টুডেন্ট ছিলেন, অত্যন্ত মেধাবী একজন স্টুডেন্ট ছিলেন। পড়াশোনায় উনি আমাদের চেয়েও ওনার মেধার স্বাক্ষর রাখতেন। আর পরবর্তী জীবনে, শিক্ষকতা জীবনে উনি যখন আমাদের ট্যাংরা মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী প্রধান শিক্ষক কিছুদিন ছিলেন, সেখানে ওনার পড়াশোনার যে মান আমি তো লক্ষ্য করেছি, যেহেতু স্কুল আমার বাড়ির পাশে এবং আমি ওই স্কুলের স্টুডেন্ট, আমরা দুজনেই ট্যাংরা স্টুডেন্ট। তো ওনার যে পড়াশোনার মান ছাত্রদের মুখ থেকে আমি যতদূর শুনেছি, আমি যতদূর প্রত্যক্ষ করেছি, ওনারও এই জ্ঞানিক গুণের পরিধি অনেক বেশি, উনিও অনেক বেশি জানেন, ওনার পড়াশোনা করানোর টেকনিকও ভিন্ন। সেই হিসাবে উনি যেখানে গেছেন ওনার দ্বারা ছাত্ররা উপকৃত হয়েছে। ওনার শিক্ষা পেয়ে ছাত্ররা জ্ঞান গরিমার অনেক পরিসর বৃদ্ধি পেয়েছে। উনি শুধু শিক্ষকই ছিলেন না, যেখানে যেতেন উনি ওনার এই এলাকাটার উন্নয়নের জন্য উনি সার্বিক চেষ্টা করেছেন। এখানে আসার আগে উনি সম্ভবত বরকতনগর প্রাইমারি প্রাথমিক বিদ্যালয় ছিলেন, সেখানেও উনি ওনার এই যে কর্ম দক্ষতার স্বাক্ষর রেখে এসেছেন। ওই প্রতিষ্ঠানটাকে এবং ওই এলাকাকেও উনি ওনার কর্মদক্ষতা দ্বারা যথেষ্ট উন্নয়ন করে এসেছেন। আর এখানে এসে যা করছেন এটা তো আপনাদের চোখের সামনে। আর সর্বশেষ উনি ওনার এলাকার জন্য যে পরিমাণ শ্রম দিয়েছেন, আমাদের নুর ইসলাম সাহেব প্রধান শিক্ষক সোনাপুর মডেল উচ্চ বিদ্যালয় সোনাপুর স্কুলের, উনি বলে গেছেন যে এই নূরপুর মাধ্যমিক হাই স্কুল করার পিছনে ওনার এই এলাকাবাসীর সহায়তায় উনি যে শ্রম দিয়েছেন এটা আসলে বিরল। এরকম শ্রম দেওয়ার মতো মানুষ আসলে খুব একটা সমাজে খুঁজে পাওয়া যায় না। ওনার মতো মানুষ যদি আরো বেশি বেশি করে সৃষ্টি হয়, আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি যে এই ধরনের আদর্শ মানুষ আরো বেশি বেশি সৃষ্টি করুক আল্লাহ পাক, এই সমাজের ওনাদের বিস্তার ঘটুক, সেই কামনা করি। তো ওনার দ্বারা এলাকাতে যে পরিমাণ উন্নয়ন হয়েছে, এই পরিমাণ উন্নয়ন অন্য আমার ট্যাংরা এলাকাটা একটু ফরওয়ার্ড আগে থেকে, কিন্তু আমরা এখন হিংসা করি যে আমার ট্যাংরার চেয়েও উনি আলিপুরকে অনেকটা এগিয়ে নিয়ে গেছেন। তো আমাদের ট্যাংরার মানুষ কিন্তু মনে মনে ঈর্ষান্বিত যে মশিউর সাহেব এই আলিপুরকে কোথায় নিয়ে গেছে। আমরা তো ট্যাংরা এখন একসময় একটু ভালো অবস্থানে ছিলাম, কিন্তু এখন দেখা যায় ট্যাংরা অবস্থানের চেয়েও আলিপুর অবস্থান অনেক আগে গেছে। তো যাই হোক, এলাকাবাসী সহায়তা ছিল, সবার সকলের সম্মিলিত প্রয়াস, কিন্তু নেতৃত্বটা উনি দিয়েছেন, উনি তো একা করেন নাই, এলাকাবাসী সবার সমর্থন ছিল, সহযোগিতা ছিল, দোয়া ছিল, সেটাই উনি করেছেন। আর আপনারা এই প্রতিষ্ঠানকেও এগিয়ে নেওয়ার পেছনে নিশ্চয়ই আপনাদের অবদান ছিল, আপনাদের অবদানে। তবে নেতা একজন লাগে, একটু নেতৃত্ব ছাড়া কোনো জিনিস এগিয়ে নেওয়া যায় না, সেই নেতৃত্বটা দেওয়াটাই বড় কাজ।
সহযোগী হিসাবে অনেকে পাওয়া যায়, কিন্তু নেতৃত্ব দেওয়ার মতো মানুষ খুব কম পাওয়া যায়। তো বশির সাহেবের মধ্যে নেতৃত্বের গুণাবলী আছে। সেই ছোটবেলা থেকে ছিল, ছাত্র জীবন যখন উনি আমাদের সাথে পড়াশোনা করতেন তখনই উনি ওনার মনের মধ্যে একটা নেতৃত্বের ভাব আমি লক্ষ্য করেছি। তো পরবর্তী জীবনেও উনি এইভাবে এলাকার নেতৃত্ব দিয়ে এই এলাকাকে, আপনাদের নুরপুর এলাকাকে বা ওনার নিজের এলাকাকে বা উনি যেখানে গেছেন সেখানকার এলাকার সার্বিক অবস্থার উন্নতি ঘটিয়েছেন। এইটা বিরল। আমি ওনার শেষ জীবনে আশা করব উনি যেন ওনার কর্মপ্রচেষ্টা, এই যে সামাজিক কাজকর্ম, এটা যেন অব্যাহত রাখেন, উনি যেন এদের পিছপা না হন। কোনো বাধা, সৎ কাজে ভালো কাজে কিছু বাধা থাকেই, হয়তো কিছু বাধা বিঘ্ন ওনার অতীতও ছিল, সব ভবিষ্যতে আসবে। সেই বাধাগুলো অতিক্রম করে উনি ওনার সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাবেন। আর ওনার এই আনুষ্ঠানিক আজকে এখান থেকে বিদায় নিলেও উনি এই এলাকার প্রতি, যেহেতু এই এলাকার ওনার একটা একদম নিজের এলাকার পাশাপাশি ওনার গ্রামের পাশের এলাকা, উনি এখানে দীর্ঘদিন ছিলেন, এই এলাকার প্রতি ওনার নজর থাকবে, স্কুলের প্রতি নজর থাকবে এই আশা করি। এবং উনি যেন ওনার সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যান, এই আশাবাদ ব্যক্ত করি। আর ওনার বাকি জীবন, অবসর জীবন সুখী হোক, সুন্দর হোক, ওনার পরিবার পরিজন নিয়ে উনি সুখী থাকুন, সেই আশাবাদ ব্যক্ত করি। আল্লাহ পাক যেন ওনাকে আরো দীর্ঘদিন বাঁচিয়ে রাখেন এবং সুস্থভাবে উনি নিরলস কর্মপ্রচেষ্টা চালিয়ে আমাদের এলাকার উন্নয়ন তারা অব্যাহত রাখেন, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুখী জীবন কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে।